ও মামা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো।
এই ছুটকি, এত ডাকাডাকি করছিস কেন?
মাছ ধরেছি, শুকনো জায়গায় মাছ ধরেছি।
শুকনো জায়গায় মাছ ধরেছিস?
হ্যাঁ।
কি মাছ ধরেছিস?
বেলে মাছ।
বেলে মাছ এত লাফালাফি করছে, বড় না ছোট?
বড়, অনেক বড়।
ওরে বাবা, কি লাফালাফি করছে, কোথায় দেখি দেখি।
এই দেখো।
এ মা, এটা তো চিপস, আর চিপসের সাথে বেলুন।
হ্যাঁ, উল্লি বলা এবারে মজা আয়া।
দেখেছো মেয়ে দুষ্টুমি শুধু দেখাচ্ছে মজা। হ্যাঁ ছুটকি, এই আমি না পুজো দেব, দোকান থেকে দৌড়ে গিয়ে ধূপকাঠির প্যাকেট নিয়ে আয় তো।
কি? ঠিক আছে মা, আনছি।
তাড়াতাড়ি আসবি, আমি পুজো দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মামা, এই নাও তোমার ধূপকাঠির প্যাকেট।
এনেছিস?
হ্যাঁ।
কোথায় দে। এ ধূপকাঠিগুলো এরকম প্যাকেট খোলা কেন? কোথায় তো খালি প্যাকেট ধূপকাঠি নেই।
তুমি তো বললে এই দোকান থেকে ধূপকাঠির প্যাকেট আনতো, তার জন্যই তো ধূপকাঠিগুলো আমি ওখানে ফেলে দিয়ে এসে তোমার জন্য এই প্যাকেটগুলো আনলাম।
দেখো কি বুদ্ধি, ধূপকাঠিগুলো ফেলে দিয়ে আসছে আর প্যাকেটগুলো নিয়ে আসছে। এখন কি আমি প্যাকেট দিয়ে পুজো দেবো?
ওরে বাবারে, পালাই পালাই, নইলে মামাকে মারবে।
হ্যাঁ পালাই, এতদিনে এই বুদ্ধি। হ্যাঁ হুম হুম দাঁড়া দাঁড়া,
লা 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 লা।
এই ছুটকি দাঁড়া দাঁড়া, এই এগুলো কি এনেছিস?
কি হয়েছে? কেন পপকর্ন?
কোথায় পেলি?
কেন আমি রাস্তায় কুড়িয়ে পেয়েছি।
ই মা, আমি যখন দোকানে যাই লবণ আনতে, তখন দেখি না একটা কুকুরে এই পপকর্নটা নিয়ে টানাটানি করছে, মনে হয় ছিঁড়তে পারেনি, আর তুই সেই পপকর্নটা নিয়ে আসছিস।
হ্যাঁ। আগে বলবে তো তুমি। হ্যাঁ ছি।
ছুটকিকে বোকা বানালাম, আজ আমি এই পপকর্নগুলো সব একা একাই খাবো। হ্যাঁ ছুটকি, এই তোর জন্য আর বোন চুটকির জন্য আমি নিজের হাতে করে দুটো আইসক্রিম বানিয়েছি।
কি
বোন কোথায় গেল?
বোন?
হ্যাঁ তাহলে তুই কোনটা নিবি নিয়ে নে তাহলে।
বোন তো খেলতে গেছে। আমি এইটা নেবো, আমি দুটোই খাবো।
হ্যাঁ না না, বোন দেখলে কান্নাকাটি করবে।
আমি এইটা নেবো, এইটা। ও তোমার কি ফ্লেভার?
ওটা ওটা হচ্ছে মিল্ক ফ্লেভার।
হ্যাঁ। ও এইটা দেখি, এইটা দেখি, ঠিক আছে
এ মা গলে গেছে, দেখেছিস?
ঠিক আছে ঠিক আছে, এ নাও, এটা বোনের, এইটা আমার। আমার হ্যাঁ হ্যাঁ,
ভাঙাটা বোনের। আমি ফ্রিজে দিয়ে রাখি, আবার ঠিক হয়ে যাবে।
দাও, আমি চুপি চুপি গিয়ে খেয়ে নেবো।
ঠিক আছে। এই ছুটকি,
কি হয়েছে মা বলো বলো।
এই দেখ, তোর জন্য আর বোন চুটকির জন্য আমি দুটো সূর্যমুখী বেলুন এনেছি।
তাই নাকি?
হ্যাঁ, বোন কোথায় গেল?
বোন তো নিচে গেছে, সাইকেল চালাচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে তুই কোনটা নিবি নিয়ে নে, বোনকে আমি দিয়ে দেব।
আমি মা বোনকে দিতে হয়।
হুম, হ্যাঁ,
তাহলে আমি কোনটা নেব? এইটা নেবো না এইটা নেবো? আমি এইটা নেব।
এইটা নিবি?
হ্যাঁ, তুমি ওটা বোনকে দিয়ে দিও।
ঠিক আছে। কি সুন্দর না?
হ্যাঁ।